আমার হাতে এখানে 5 থেকে 6টা কার্ড দেখতে পাচ্ছেন। এই কার্ডগুলোর মধ্যে আমি এক বছরের সর্বোচ্চ $12,000 পর্যন্ত এন্ডোর্স করেছি। এখানে আমার হাতে দুইটা পাসপোর্ট দেখতে পাচ্ছেন। এই দুইটা পাসপোর্টের মধ্যে আমি ডলার এন্ডোর্স করে দুইটা পাসপোর্ট ফুল করে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সার আলমগীর হোসেন বলছি। আজকে জানাবো বাংলাদেশের সাধারণ একজন ব্যাংক হোল্ডার হয়ে থাকলে কিভাবে আপনারা ডেবিট অথবা ক্রেডিট কার্ডের মধ্যে ডুয়েল কারেন্সি এন্ডোর্স করবেন এবং ডুয়েল কারেন্সি কার্ড কিভাবে নিতে পারবেন। ডুয়েল কারেন্সি কার্ড, যেটাকে মূলত বলা হয় মাল্টি কারেন্সি কার্ড, যে কার্ডটি দিয়ে আপনি বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের যে কোনো দেশ থেকে ট্রানজ্যাকশন করতে পারবেন। মনে করুন আপনি দেশের বাইরে ঘুরতে যাবেন, এক্ষেত্রে আপনি যদি 10 লাখ টাকা আপনি নিয়ে যেতে চান, সেক্ষেত্রে সেটা আপনি ফিজিক্যালি কখনোই নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে এটাকে ডলারে কনভার্ট করে তারপরে নিতে পারবেন। সো মনে করুন আপনি আপনার যে কোনো একটা কার্ডে $10,000 এন্ডোর্স করেছেন। এখন আপনি সমপরিমাণ টাকা USA, Canada, Germany, বিশ্বের যে কোনো দেশে গিয়ে সেই দেশের কারেন্সি আপনি ওই দেশের ATM booth থেকে উইথড্র করতে পারবেন। মনে করুন আপনি 10 লাখ কিংবা 20 লাখ টাকা যদি আপনি এয়ারপোর্ট দিয়ে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে এয়ারপোর্ট পুলিশ আটক করে নিবে, কারণ এটা সম্পূর্ণ অবৈধ। ফিজিক্যাল টাকা কখনোই আপনি এক দেশ থেকে অন্য দেশে নিতে পারবেন না। এর জন্য আপনার সরকারের একটা অনুমোদন লাগবে। সরকারের অনুমোদনকে মূলত ডলার এন্ডোর্সমেন্ট বলা হয়ে থাকে। সরকার আপনাকে অনুমোদন দিবে ডলার এন্ডোর্সমেন্টের মাধ্যমে। যখন আপনি আপনার কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করবেন, তখনই কিন্তু আপনি এই সমপরিমাণ টাকা আপনি দেশের বাইরে গিয়ে ব্যবহার করতে পারবেন। অন্যথায় ফিজিক্যাল যদি আপনি 10 লাখ কিংবা 20 লাখ টাকা দেশের বাইরে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে সেটা অবৈধ টাকা হিসেবে গণ্য করা হবে। সো এখন এই পরিমাণ টাকা আপনি সে দেশে গিয়ে ফিজিক্যালভাবে খরচ করতে পারবেন এবং বাংলাদেশে থেকে বিশ্বের যে কোনো ওয়েবসাইট, মার্কেট প্লেস অথবা যে কোনোভাবে আপনি খরচ করতে পারবেন। আপনি যদি বাংলাদেশ ছাড়া USA, UK অথবা ইউরোপের যে কোনো দেশে থেকে থাকেন, সেক্ষেত্রে ওই দেশের কার্ড দিয়ে আপনি USDT পার্টে যে কোনো ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো এক্সট্রাভাবে ডলার এন্ডোর্স করতে হবে না। Let's go to the main topic. So বাংলাদেশে এখন মোটামুটি সব ব্যাংকে ডুয়েল কারেন্সি ফ্যাসিলিটি রয়েছে। আপনি এখন চাইলে Islami bank, BRAC bank, city bank, Dutch Bangla bank, যে কোনো ব্যাংক থেকে ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন এবং ডলার এন্ডোর্স করতে পারবেন। সো আপনি সেই ব্যাংকগুলোতে ডুয়েল কারেন্সি কার্ডের জন্য ট্রাই করতে পারেন যেই ব্যাংকে তাদের ফ্যাসিলিটি বেশি রয়েছে। প্রত্যেকটা ব্যাংকের একটা কোটা থাকে, যেই কোটা যদি তাদের খালি থাকে তাহলে আপনাকে সমপরিমাণ অনেক ডলার দেওয়া হবে। আপনি যদি 5,000-এর জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কি কারণে অ্যাপ্লাই করছেন, আপনি কেন $5,000 এন্ডোর্স করতে যাচ্ছেন, সেটার প্রুফ কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি দেশের বাইরে যান, সেক্ষেত্রে আপনার এখানে ভিসাটাকে অ্যাটাচ করতে হবে। ভিসা কপি আপনাকে অবশ্যই ডলার এন্ডোর্স করার ক্ষেত্রে ভিসা কপি দিতে হবে। বাংলাদেশে মোটামুটি সব ব্যাংকে ডলার এন্ডোর্সমেন্টের ব্যবস্থা রয়েছে, কিন্তু সব ব্যাংক আপনাকে ডলার এন্ডোর্স করে দিবে না। যেই ব্যাংকে আপনার লেনদেন অনেক ভালো, আপনার ভালো একটা অ্যামাউন্ট রয়েছে, সেই ব্যাংক আপনাকে গুরুত্ব দিবে এবং তারা আপনাকে ডলার এন্ডোর্স করে দিবে। আমি আপনাদেরকে দুইটা ব্যাংকের কথা বলছি, যেই দুইটা ব্যাংকে গেলে আপনি খুব ইজিলিভাবে ডলার এন্ডোর্স করতে পারবেন। Number 1 city bank, number 2 Dutch Bangla bank. City bank কিংবা ডাচ বাংলা ব্যাংকে গেলে আপনি খুব সহজে কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া কিন্তু আপনি ডলার এন্ডোর্স করতে পারবেন। আপনি বলবেন যে আমি দেশের বাইরে যাব, তাহলে কিন্তু তারা আপনাকে ট্রাভেল হিস্টোরি দিয়ে ডলার এন্ডোর্স করে দিবে। ব্র্যাক ব্যাংক কিংবা ইউসিবি ব্যাংক অথবা অন্য যে কোনো ব্যাংকে গেলে তারা আপনার কাছে বিভিন্ন ইনফরমেশন চাইবে, আপনি কী কারণে করবেন, কী কাজ করেন আপনি, সেটার সম্পূর্ণ ডকুমেন্টস কিন্তু আপনাকে দিতে হবে। ডলার এন্ডোর্সমেন্ট করার জন্য আমি আপনাদেরকে দুইটা ব্যাংক সাজেস্ট করেছি, যে দুইটা ব্যাংকের মধ্যে নাম্বার 1-এ রয়েছে সিটি ব্যাংক, নাম্বার 2 হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। এই দুইটা ব্যাংকে আপনারা খুব সহজে ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন। ডলার এন্ডোর্সমেন্ট করতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে? নাম্বার 1, আপনার যে পাসপোর্টটা রয়েছে সেই পাসপোর্ট আপনাকে ফিজিক্যাল পাসপোর্টটা নিয়ে যেতে হবে এবং সেই পাসপোর্টের একটা রঙিন ফটোকপি লাগবে। সেই পাসপোর্টের ফটোকপি এবং আপনার যে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড রয়েছে সেই কার্ডের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের রঙিন কপি লাগবে। সো আপনি যদি দেশের বাইরে যেতে চান সেক্ষেত্রে আপনার ভিসা কপি অ্যাটাচ করতে হবে, ভিসা কপিও অবশ্যই আপনার রঙিন কপি হতে হবে। সো ডলার এন্ডোর্সমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্টে ব্যাংক থেকে সিল দেওয়া হবে, এক্স্যাক্টলি কত ডলার আপনাকে দেওয়া হচ্ছে সেই সমপরিমাণ ডলার এবং যে ব্যাংক থেকে আপনাকে ডলার দেওয়া হবে সেই ব্যাংকের সিল কিন্তু অবশ্যই আপনার পাসপোর্টে দেওয়া হবে। সো পাসপোর্টে সিল মারার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, পাসপোর্টে একটা পাসপোর্টের মধ্যে কিন্তু 3 থেকে 4টা সিলের বেশি দেওয়া যায় না। আপনি যদি 2-3টা কার্ডে এন্ডোর্স করতে চান, আমাদের এখানে যে সিলটা দেওয়া হয়েছে এটা কিন্তু আর একটু শর্ট করে দেওয়া যেত, একটু শর্ট করে দিলে পরবর্তীতে আরেকটা ডলার এন্ডোর্স করলে সেটা ওইটার নিচে দেওয়া যাবে। সো এমআরপি পাসপোর্টের সিল মেরে এখন এটা পুরোপুরি শেষ হয়ে গেছে। এরপর রয়েছে আমার ই পাসপোর্ট। ই পাসপোর্টের মধ্যে দেখুন, ই পাসপোর্টে দেখতে পাচ্ছেন এখানে আমার একটা সিল, তারপরে এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন আমি দুইটা সিল মেরেছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা কার্ড, এখানে একটা কার্ড। সো এখানে কিন্তু আমার দুইটা কার্ডে সিল দেওয়া হয়েছে। শর্ট করে একটা পৃষ্ঠার মধ্যে আমি দুইটা কার্ডে ডলার এন্ডোর্স করেছি। এই জায়গাতে দেখুন, সো এই জায়গাতে দেখুন এখানে একটা সিল দেওয়া হয়েছে, আরও একটা সিল দেওয়ার জন্য আমি এখানে জায়গা রেখেছি, দেখতে পাচ্ছেন। এখানে যদি পুরো একটা পৃষ্ঠার মধ্যে একটা কার্ডের জন্য ডলার এন্ডোর্স করা হতো, সো সেক্ষেত্রে কিন্তু আমার পরবর্তীতে আরেকটা কার্ডে কিন্তু আমি এন্ডোর্স করতে পারতাম না। একটা পাসপোর্ট তৈরি করতে কি পরিমাণ ঝামেলা, একটা পাসপোর্ট রিনিউ করতে কি পরিমাণ ঝামেলা, সেটা যারাই করেছেন শুধুমাত্র তারাই জানেন। সো আপনার যদি 5 থেকে 6টা কার্ড হয়ে থাকে, আপনি যদি অনেকগুলো কার্ডে ডলার এন্ডোর্স করতে চান, অবশ্যই পাসপোর্টের সিল দেওয়ার ক্ষেত্রে আপনি নিজে ব্যাংকের কর্মকর্তাকে বলতে হবে যেন সিলটা শর্ট করে দেওয়া হয়, তাহলে আপনি পরবর্তীতে অন্য কার্ডে আপনার ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি একজন পাসপোর্টধারী সর্বোচ্চ এক বছরে $12,000 পর্যন্ত আপনার পাসপোর্টে এন্ডোর্স করতে পারবেন। সো এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, একটা কার্ডে 12,000 করলে অন্য কার্ডে তো আরও বেশি করতে পারবো, এভাবে আমি অনেকগুলা ডলার ইনভেস্ট করতে পারবো। বিষয়টা একদমই এরকম না। আপনি এক ব্যাংকে যদি 5,000 করেন, অন্য ব্যাংকে 7,000 করলে সেটা বাংলাদেশ ব্যাংকের হিস্ট্রিতে জমা থাকবে এবং আপনি এক ব্যাংকে 12,000 করে ফেললে অন্য কোনো ব্যাংক থেকে আর কোনো ডলার নিতে পারবেন না, কারণ আপনার বাংলাদেশ ব্যাংক থেকে হিস্ট্রি দেখাবে আপনার নামে $12,000 ইনভেস্ট করা হয়ে গেছে। মনে করুন আপনার পাসপোর্ট কিংবা আপনার কার্ডের মেয়াদ হচ্ছে 2030 সাল পর্যন্ত। এখন আপনার পাসপোর্টে $1,000 ইনভেস্ট করা হয়েছে 2030 সাল পর্যন্ত। তাহলে আপনি যদি এই বছর $1,000 খরচ করে ফেলেন, পরবর্তী বছরে সেটা আবার রিফ্রেশ হয়ে যাবে, আবারও পরবর্তী বছরে আপনি $1,000 পাবেন। এভাবে প্রত্যেক বছর কিন্তু আপনি রিফ্রেশ করে করে $1,000 পেয়ে যাবেন। এই প্রসেসের মাধ্যমে আপনি যে কোনো ব্যাংকে ডলার ইনভেস্ট করতে পারবেন একদম ইজি ওয়েতে। এরপরেও যদি ভিডিওতে কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো পরবর্তীতে দেখার জন্য অবশ্যই Ai Technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে দিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, Ai Technology-র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।